এটা হচ্ছে মেন রোড, সূর্য উঠে গেছে, সাড়ে আটটা বাজছে। মাসরি আইওয়া বাংলাদেশ কালাম মিশর। এটা এটা সে আমার কোম্পানি, এখানে বিভিন্ন ধরনের কাজ করে। প্রায় দোকানই বন্ধ, আর যে ছুটি ঈদের ছুটি কাটাচ্ছে। দূরে না, সকালে নাস্তা যদি খেতে চাই এখানে আসা লাগবে। আর আমার দোকানটা দেখতে পাচ্ছেন এই এই বিল্ডিংয়ে, আর মামার বিল্ডিং তো ওটা। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। গতকালকে রাত্রে সাড়ে সাতটার সময় আমি ফ্লাইট ল্যান্ড করেছিল, আব্বা আনতে গিয়েছিল, আমার অফিসের লোক আনতে গিয়েছিল। আসার পর সেভাবে ভিডিও করা হয়নি। আজকে সকাল হলো, আমি নাস্তা করতে বের হয়েছি আর দেখানোর চেষ্টা করবো আমার শপটা কোথায়, আমার বিল্ডিংয়ে থাকি কোথায়। আমাকে রুম খুঁজতে হবে, যদিও বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। বাইরের দৃশ্য, এ বিল্ডিংয়ে আমার এ বিল্ডিংয়ে আমার শপ, যেখানে আমি কাজ করব। মামার রুম এখানে, মামা থাকে এখানে। সাথে একটি ফলের দোকান আর শাকসবজি পাওয়া যায় বাজারে। এখানেও দেখা করবো আমি, কিছু নেওয়া লাগবে দুপুরের জন্য। আমি সকালে নাস্তা আনতে যাব আর দেখানোর চেষ্টা করব যে আমার অফিসটা কোথায়। এটা হচ্ছে মেন রোড, সূর্য উঠে গেছে, সাড়ে আটটা বাজছে। এটা একটাই বিল্ডিং, একটাই বিল্ডিং, অনেকগুলো শপ আছে এখানে। কোনো কোনোটা খোলা, কোনো কোনোটা বন্ধ, মানে ঈদের ছুটি কাটাচ্ছে ওরা। এইটা এটা সে আমার কোম্পানি, এখানে বিভিন্ন ধরনের কাজ করে, ব্যাগ প্রিন্ট, বুক প্রিন্ট, এগুলো মেলা রকম কাজ করে। আমি নাস্তা আনতে যাবো এখানে, সকালে নাস্তা পাওয়া যায়। নাস্তা হলো অনেক রকমের নাস্তা পাওয়া যায়, পাকিস্তানি নাস্তা, ইন্ডিয়ান নাস্তা, মিশরিয়ান নাস্তা, আবার আমরা বাঙালি যেটা খাই রুটি, বা সকালবেলা অনেকে ভাতও খাই।
বিশেষ করে সৌদি আরবে যে রাস্তা পারাপার হওয়াটা একটু জরুরি, দেখে শুনে এদিক ওদিক। প্রায় দোকানই বন্ধ, আর যে ছুটি, ঈদের ছুটি কাটাচ্ছে। যদিও আজকে দশ তারিখ, ঈদ হয়েছে ওদের দিয়ে ছয় তারিখ, ছয় সাত আট নয় দশ, চার দিন হয়ে গেল হওয়া। আসসালামু আলাইকুম, كيف حالك يا صديق؟ هذا اسمك ايش؟ هذا اسمك نيم ايش؟ فل ها كله سر.
كل شيء.
هذا نفر مصريان صح؟ مصريان انت مصريان مصري ايوه بنغلاديش كلام مصر.
مصر. ميسيو.
آه. هذا اكل مية في المية.
بيت سوا سوا معاه.
ايوه نفر يجلس هنا اكل، نفر سيل اكل بيض، كله سير موجود. كم ريال صديق؟
Spicy.
شوية ما في زيادة. أنا أول يجي على طول أكل، أنا اليوم يجي من بنغلاديش.
اوه لسه جاي جديد.
آه اليوم أنا أمس يجي.
ما شاء الله.
هذا إيش خبز صح؟
خبز.
مية مية. ما في ركب سلطة يصير؟
كل شيء فيه، كل شيء موجود.
كله يصير فيه. كم فلوس؟
ده خمسة ريال.
خمسة ريال.
اوه صرف ما فيه، صرف ما فيه.
صرف في ممكن صغير صغير واحد ريال اثنين ريال أنا شوف.
يا سلام، كويس كويس.
<laughs>
السلام عليكم. عطنا واحد سندوتش فلافل مع ال- مع البيض والباذنجان وسلطة وشوي بطاطس بدون طحينه، وواحد فول سندوتش فول.
ওকে হাবিবি, আসসালাম। একটা স্যান্ডউইচ নিলাম, আর বাকালা যাবো, বাকালা থেকে খবুজ নেওয়া লাগবে। খবুজ মানে রুটি, বাকালা মানে তো বুঝতে পারছেন মুদিখানার দোকান। বেশি দূরে না, সকালে নাস্তা যদি খেতে চাই এখানে আসা লাগবে। আর আমার দোকানটা দেখতে পাচ্ছেন এই এই বিল্ডিংয়ে, আর মামার বিল্ডিং তো ওটা। আর আমি কাজ করতাম ওই সামনে একটা ইশারা আছে, ইশারা বলতে মোড়, ওই মোড় থেকে ডান দিয়ে গেলেই এক মিনিট লাগবে যেতে, তাহলে আমার আগের দোকান। যতগুলো দোকান দেখছেন এগুলো সব অ্যাডভার্টাইজের দোকান। এটা বাকালা, বাকালাটা বন্ধ কেন বুঝতে পারছি না। বাকালা তো ঈদের দিনও খোলা থাকে। আশেপাশে তো বাকালা কোথায় আছে দূরে পারে জানা নাই, তাই তো খবুজ নেওয়া লাগতো, কয়েকটা বিস্কিট কোনো কিছু নেওয়া লাগতো। আচ্ছা সবজির দোকান যাওয়া যাক, তারপর দেখা যাক কি বলে ওই। আসসালামু আলাইকুম।
سلام.
আসসালামু আলাইকুম দেশি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আছে লাল শাক, আছে ডাঁটা শাক, আছে পালং শাক,
ওটাই তো বলছি, কি রান্না করব?
আছে সব শাক, এখন নাম নাই কি।
চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ,
চিনতে পারছেন একটু?
চিনতে পারি নাই, দেশি মানুষকে চিনে না সে কোন কি লাগবো? আপনি আমার চিনলে সারবো।
হ্যাঁ না ওটা বলিনি, আমি আসছি আর আগে, আজ কালকে আসলাম আমি, কালকে আসলাম, দেখতে পেলেন না নামলাম।
বিসমিল্লাহ।
এর আগে ছিলাম ওই ইশারাতে তিন বছর নমাজ ছিলাম, কিছুদিন আগে নমাজ থেকে গেলাম, আসছি অনেকবারে। কিন্তু ওই বাগালা যাওয়া হয়তো, মানে ওই সবজির দোকান যাওয়া হয়তো, আপনাদের মানে এদিকে কম আসা হয়তো। তাই তো কী রান্না করা যায়?
চিলিঙ্গা আছে, দুন্দুল আছে, গোলপাও আছে।
কদুলি একটা মিষ্টি কুমড়া রান্না করবো। আর দেশে আরেকটা বিষয়, হ্যাঁ, যেটা আল্লাহকে আসা আর কি, এটা দেন
হ্যাঁ,
রুম লাগবে আমার।
রুম
হ্যাঁ রুম বলতে বেড, বেড বলতে এখন বেড দিছে না রুম দিছে আমি এটা বুঝতে পারছি না।
রুম হ্যাঁ, রুম আছে বছরে সাত হাজার চারশো টাকা নেবেন? ফ্যামিলি একদম একই রকম ফ্যামিলি।
এখন তো ফ্যামিলি, আমি নতুন এসেছি, ফ্যামিলি আনার চিন্তা ভাবনা পরে। হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
না আমার কথা বুঝেন, এখানে ফ্যামিলি রুম, কথা বুঝছেন? ফ্যামিলি রুমে আপনি বছরে চারশো টাকা আসবে, বছরে সাত হাজার চারশো টাকা। এরপর আপনি দুই বছর পরে না আপনি আবার আপনার সিনা পরিচয় হইলে পার্টনার আপনার সাথে রাখেন,
হ্যাঁ ও বুঝতে পেরেছি। কত টাকা?
সাত হাজার চারশো টাকা বছরে এক রুম।
সাত হাজার চারশো
হুম, হাম্মাম আছে, ছোট কেসিন আছে, একই রুম।
বিভাগ তো কত? বারো।
হুম,
মাসে ছশো ষোলো টাকা, ছশো ষোলো রিয়াল, রিয়াল আর কি।
হ্যাঁ, ছয়শো টাকা মনে হয়, ছয়শো। হ্যাঁ, इसमें পানি বিল সাথে ছয়শো ষোলো টাকা পানি বিল সাথে।
হ্যাঁ পানির বিল সাথে। আচ্ছা ওটা তো পরের বিষয় গেল।
আর তিন
আর মেন বিষয় হলো আমি একাই থাকবো, বেড ওরকম কারো আছে কোনো জানাশোনা?
এরকম তো শেয়ার নাই তো।
আপনি কিসে থাকেন নাকি?
আমরা তিনজনে এক রুমে থাকি। আমরা আমাদের ফ্যামিলি নিয়ে আসবো, লাগে আমরা আমার ভাই আছে, বড় ভাই আছে, আমি ছোট, আমার ভাইগিনা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তিন দোকান কি তিন রুম থাকে, তিনজন থাকে।
তিন তিনজনই দোকান চালান?
একটা থাকে একটা খালদুন, আমি এখানে, আর একটা সাইড ইয়ার মাঝে সৌদি পোস্টের সাথে।
একশো টাকা খুচরা করে দেন। নাই আমি এবার স্যান্ডউইচ নিলাম, ওটাও তো ভেঙে দিলে না, ওটাই আছে।
আমরা তিন ভাই তিন দোকান থাকি, ঠিক আছে।
তো আপনার কাছে তো হলো না, আশেপাশে কোনো জায়গাতে?
মানে কি আছে শেয়ার নাই লাগে, খালি রুম আছে, যদি খালি রুম থাকে তা আপনার লাগে বলতেছে কি যদি লাগে এটাই এটা পিছনে
হ্যাঁ কোনটা এটা আছে? আছে কোথায়? এটার পিছনে। তাহলে আমি মালিকের সাথে কথা বলি।
বালিশের সাথে আপনার কথা যে আমার রুম আছে, এরপরে লাগলে আপনি দুজন দিলে সমস্যা কই দিব, ফ্যামিলি আনবো। এরপরে আপনার যে আত্মীয় একবার ঢুকিয়ে দিলে গিয়া আপনি যেন কি যে যাইবেন আসবেন সমস্যা, সব ফ্যামিলি রুম।
ও ফ্যামিলি রুম মানে আজ মানে এমনি একে ব্যাচেলার দিবে না?
এই জায়গায় আমরা বেচারা দিতে চাইবে না, বুঝছেন নি? এই কথা সিধা করে দিলাম, বেচারা দিবে না বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ
আশি নব্বই
চল্লিশ চল্লিশ আশি নব্বই। হ্যাঁ ওটা কটা বললো?
পাঁচটা হয়েছে, পঁচানব্বই।
পাঁচ টাকা হয়েছে, পঁচানব্বই। আচ্ছা
কথাটা বুঝছেন? এখানে দিবে না, এইভাবে দিবে না। দেখেন আমি দেখেন আমার এই দোকান আমাদের মাল আমার দিতে চায় না, তাই আমি ফ্যামিলি নিয়ে আনবো। আমরা ঢুকছি, আমরা তিন ভাই থাকতেছি, কইছি ফ্যামিলি ঈদের পরে এই এই কইয়া ঢুকছি, নিচে যা যে কাম করতে হয় যে খামো, আড্ডা দেন, যা যা রুম উপরে থাকবো, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ফিফটি বাদে
আচ্ছা তাহলে তো হলো না, এখন মামার রুমে যাই।
হ্যাঁ ছয়শো টাকা চিন্তা করে বসেন, তাহলে আপনার লোক আর দুজন থাকে, আপনার যে কোম্পানি থাকে দুজন মিল নাই না,
পাকিস্তানি আছে একটা রুম, মানে কোম্পানিতে লোক বেশি নেই, আমি আর পাকিস্তানি দু তিনজন হয়েছি। হ্যাঁ
তিনজন তো স্পেশাল হাম্মাম আছে, ক্যাসিনো আছে, তিনটা বেড হালাইয়া আপনি স্পেশাল সুন্দর থাকতে পারবেন।
হ্যাঁ দেখি আমি কথা বললে। ঠিক আছে, কথা বলে ভালো লাগলো ভাইয়া, থাকেন।
ওকে।
কাজ হলো না খুব একটা। ও আমি মনে ছিলাম ভাইয়ের কাছে শেয়ারে হয়তো থাকতে পারবো। ভাইরা তিন ভাই একসাথে থাকে, তিন ভাই ব্যবসা করে দোকান, তিন ভাই থাকে একসাথে। হ্যাঁ বাকালা তো পেলাম না, এখন তো কদু আর এটা নিয়ে এলাম, কদু রান্না করতে পরে রান্নাটা ঝামেলা লাগে।
মামার রুমে ঢুকতি প্রথমে পাখি। এই কি খাইছো তোমরা? খাইছো? খাবার দেওয়া আছে, আবার পানিও দেওয়া আছে। ডাইনিং, এটা ডাইনিং আবার সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এটা কি ডান দিকে এটা ইয়া কিচেন রুম, এটা হলো যে মামার রুম। ও আল্লাহ, বিসমিল্লাহ। আমি মনে হয়েছিলাম একটা টক দই নিয়ে আসতাম, জাবাদি বলে, টক দই নিয়ে আসতাম, আর হলো কি যে রুটি নিয়ে আস, খবুজ নিয়ে আসতাম, ওগুলো তো পাইলাম না। এখন এটাই খাওয়া লাগবে। কদু নিয়ে আসলাম একটা, রান্না করবো দুপুরে। আর এই তো একটা, এটা খেলে পেট ভরে যাবে অবশ্য। মাসিরিরা মিশরেরা এটা একটা খেয়ে একবার রাতে রাতে খাই, সকালে একটা নাস্তা করে, দুপুরে ছাড়া কিছুই খায় না, এটা খেয়ে থেকে যায়। অনেক বড়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।